আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, বাজারের মতো মজারেলা চিজ বাড়িতেই বানিয়ে নিলাম। আর আমি ভাবতেই পারিনি যে এটা এত সহজেই হয়ে যায়। আজ সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের বাচ্চাদেরকে বাজার থেকে কিনে এনে না খাওয়ানো হয়। তাহলে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো এখানে দুই লিটার দুধ নিয়েছি। দুধটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। এবার অল্প অল্প করে ভিনেগার অ্যাড করতে হবে আর নাড়তে হবে। খেয়াল রাখবেন দুধটা যেন খুব গরম না হয়ে যায়। বেশি গরম দুধে ভিনেগার দিলে ছানা হয়ে যাবে। তো যাই হোক, দুধটার মধ্যে হাত দেওয়া যাবে, মোটামুটি এরকম গরম করলেই হবে। এই দেখেন দুধটা ফাটছে। এবার সব ভিনেগারটা ঢেলে দেওয়ার পর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখেন পাঁচ মিনিট পরের অবস্থা দেখাচ্ছি, পুরো দুধটা ফেটে গেছে। এখন এটা একটা ছাঁকনিতে তুলে নিলাম। এবার এর জলটা নিংড়ে নিংড়ে বের করে দিচ্ছি। প্রথম প্রথম হাতে একটু গরম লাগবে, তারপর ঠিক হয়ে যাবে। যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন দুই হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে দিচ্ছি। দেখছেন কত জল বেরোচ্ছে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। এবার ওই জলটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখন জলের মধ্যে এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি, ওই দুই থেকে তিন মিনিট মতো। ইন্ডাকশনটা অন করে দিলাম। দুই তিন মিনিট পর আবার এটা গরম জল থেকে তুলে ঠান্ডা জলে দিয়ে দিলাম। ঠান্ডা জলে এটা দশ মিনিট থাকবে।
দশ মিনিট পর আবার এক্সট্রা জলটা একটু নিংড়ে নিয়ে একটা কন্টেনারে রেখে দিলাম। এখন এটা ফ্রিজে চার পাঁচ ঘন্টা রেখে দেব। এই দেখেন পাঁচ ঘন্টার পরের অবস্থা। এবার এটা কতটা স্ট্রেচি হয়েছে সেটা দেখে নিই চলুন। তার জন্য আমি একটা তাওয়ার মধ্যে প্রথমে ঘি ব্রাশ করে দিলাম, তারপরে কয়েকটা ব্রেড সেঁকে নিচ্ছি।
আমি নিজেও বাইরের খাবার পছন্দ করি না, তাই রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে আপনারা নিজেই বাড়িতে বানাতে পারেন, বাজারের খাবার থেকে দূরে থাকেন।
তাই তো বলি, তোরসা রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। ব্রেড গরম হলে এর মধ্যে চিজ গ্রেট করে দিচ্ছি। তাহলে দেখছেন তো বাড়িতে চিজ বানানো কত সহজ। রেসিপিটা যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে একটা লাইক দেবেন। বাড়িতে বানালে কবে বানাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা স্ট্রেচি হয়েছে, ঠিক যেন একদম বাজারের কেনা। যেহেতু চিজটা ফ্রিজ থেকে বের করলাম
তাই ঠান্ডাটা হাতে ধরে গ্রেট করতে আমার একটু কষ্ট হচ্ছিল, যার জন্য আমি বেশি চিজ দিতে পারিনি। এটুকু জাস্ট ভিডিওটা বানানোর জন্য করলাম।
আপনারা ওইভাবে বানান এবং এনজয় করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।